তাও সত্য আমি যা বলতেছি তুই বাসায় যাবি গুগলে সার্চ দিবি টাচ মোবাইল চালাইলে শরীরের কী কী ক্ষতি হয় সব ওখানে চিকিৎসা বিজ্ঞানীরা লিখে রাখছে আমি বলতেছি মিলাবি বাসায় গিয়ে এই মোবাইলের কারণে কিডনি দুর্বল হার্ট দুর্বল ব্রেন দুর্বল চোখের পাওয়ার কমে তোমার যৌবন কমে জীবন নষ্ট তোমার চরিত্র নষ্ট কিডনির উপরে আঘাত তোমার হার্ট দুর্বল মেধা দুর্বল অপেক্ষা কর অল্পদিনের মধ্যেই বিছানায় পড়ে যাবে চোখ থাকবে পাওয়ার থাকবে না কান থাকবে পাওয়ার থাকবে না হাত থাকবে কোনো শক্তি থাকবে না কিডনি পার্সেন্ট কমে যাবে হার্ট দুর্বল হয়ে যাবে দেখো না সুস্থ মানুষ কোনো রোগ নাই ডাক্তার কয় কোনো রোগ নাই ধান ফিরে নাই কিউ হঠাৎ করে মরে গেছে কেন একটা গজব আসছে নতুন মরণ কি স্ট্রোক করে মরা বুকে ব্যথা উঠছে ধর কইতে পারেন এর মধ্যে নাই আল্লাহ হেদায়াত দান কর করেন জাহান্নাম থেকে মা বাবা নিজেরে বাঁচাও সন্তানেরে বাঁচাও স্বামী জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও তোমার আহাল স্ত্রীকেও বাঁচাও শিক্ষক জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও তোমার আহাল ছাত্রদেরও জাহান্নাম থেকে বাঁচাও জান্নাত এত সোজা না মা বাবা জাহান থেকে নিজেকে বাঁচাও তারপরে তোমার আহাল সন্তানকে বাঁচাও নিজে নামাজ পড়েন পর্দা করেন ইমান আনছেন আমল করেন সন্তান নামাজ পড়েনি খবর নেন না হয় কেয়ামতের দিন সন্তানের কারণে মা বাবার হাতে হেন কাপ লেগে যাবে আল্লাহ জিজ্ঞাসা করবেন এই ছেলে নামাজ পড়ছো পড়ি নেই রোজা রাখছো রাখি নেই কেন বলবেলা আমার কোন দোষ নেই মা বাবার দোষ কার দোষ মা বাবা আমার নামাজি বানায় নাই রোজাদার বানায় নাই মা বাবার কারণে আমি বেনামাজি হয়ে গেলাম বেরোজাদার হয়ে গেলাম মা বাবার বিরুদ্ধে আরজি পেশ করে মামলা দিতেছে রব্বানা ইন্দাত নসবিলা আমার அப்பா কোনোদিন আমারে নামাজে ডাকে নাই। জুমায় ডাকে না ওয়াজে যাইতো আমারে বলে নাই মাঝে মাঝে আম্মাজান বলতে রোজার মার সাহারি খাইতেছি তুই ওটা একটু খাইয়া লইয়া দুই একটা রোজা রাখ বাবা একাই খবরদার রোজা রাখলে ছেলের চেহারা নষ্ট হয়ে যাবে ওই বাপ নামের কলম করে মনে চায় ধুইরা জিগাইতে এই বাপ নামের অযোগ্য রোজা রাখলে ছেলের চেহারা নষ্ট হবে কিন্তু ওই সন্তানের মোবাইল দিসু মোবাইল চালায় চালায় যে চেহারাটা নষ্ট করলো বলো কোন মেডিসিন দিয়া ভালো করবা সারা রাত মোবাইল চালায় চেহারা নষ্ট যৌবন নষ্ট জীবন নষ্ট লেখাপড়া নষ্ট চরিত্র নষ্ট ওর মধ্যে কিচ্ছুই নাই আছে একটা রোহ আজরাইলিটা নিয়ে গেলে ওই সন্তানও নাই এই যুবক তোমার কত বুঝাইতে সুবিধা আমি খালি এই অঞ্চলে ঘর মানে আরা দেয় না এই আরা গুলো খাই ভিতর দিয়ে পকে গনে হ্যাঁ উফরে দিয়ে ফিট ফাট ভিতরে কি এই মোবাইলের গোষ্ঠীর আমার কথা যদি মিথ্যা বলে আমি জুতা খাইতে রাজি তাও সত্য আমি যা বলতেছি তুই বাসায় যাবি গুগলে সার্চ দিবি টাচ মোবাইল চালাইলে শরীরের কী কী ক্ষতি হয় সব ওখানে চিকিৎসা বিজ্ঞানীরা লিখে রাখছে আমি বলতেছি মিলাবি ভাষায় গিয়ে এই মোবাইলের কারণে কিডনি দুর্বল হার্ট দুর্বল ব্রেন দুর্বল চোখের পাওয়ার কমে তোমার যৌবন কমে জীবন নষ্ট তোমার চরিত্র নষ্ট কিডনির উপরে আঘাত তোমার হার্ট দুর্বল মেধা দুর্বল অপেক্ষা কর অল্প দিনের মধ্যেই বিছানায় পড়ে চোখ থাকবে পাওয়ার থাকবে না কান থাকবে পাওয়ার থাকবে না হাত থাকবে কোনো শক্তি থাকবে না কিডনি পার্সেন্ট কমে যাবে হার্ট দুর্বল হয়ে যাবে দেখো না সুস্থ মানুষ কোনো রোগ নাই ডাক্তার কয় কোনো রোগ নাই ধান ফিরে নাই কিউ হঠাৎ করে মরে গেছে কেন একটা গজব আসছে নতুন মরণ কি স্ট্রোক করে মরা বুকে ব্যথা উঠছে আমি তো বয়ান কইরা রাতের ঘুম ঠিক মতো ঘুমাইতে না তুই কি কইরা রাতের ঘুম মারছ বল আমি তো বয়ান কইরা গিয়ে ঘুমাইতে অনেক সময় যায় বাসায় যাইতে যাইতে ফজর করে একটু ঘুমাই মাওলারে বলি আল্লাহ সুস্থ রাখিও রাতের ঘুম ঔষধ নিতে পারি না তোমার দিনের কাজের জন্য তুই কি করবি হাসিস না জিন্দিটারে শেষ করে ফেললি এই মোবাইলের কারণে মায়ের সাথে কি পরিমাণ ব্যথ করছ করছো বালিশে মাথা লাগাই চিন্তা করে এই মোবাইলে তোর বেয়া দিছে বাবার সাথে আচরণ খারাপ করছো শিক্ষকের সাথে ভালো আচরণ করো নাই মোবাইলের কারণে আলেমের সাথে দুর্ব্যবহার করেছো এই মোবাইলের কারণে মায়ের টাকা চুরি করছো বাবার টাকা চুরি করছো মা বাবায় না দেওয়ার পরে বন্ধুর পকেট মারছো বন্ধুর বন্ধ করে দেওয়ার পরে দোকান চুরির ষড়যন্ত্র করছো ভালো কোন দিকটা আছে বলতো আল্লাহ হেদায়াত দান করেন আল্লাহ হেদায় দান করেন আল্লাহ মোবাইলের গুনা থেকে আমাদেরকে হেফাজত করেন সব মানুষ জাহান নামে যাবে চার গুণালারা যাবে না ইমান আর আমল এটা আল্লাহর হক এবার তুমি সন্তানের দাওয়াত দাও আল্লাহর কাছে যখন সন্তান বলবে আমার আব্বা আম্মা আমারে দিনের পথে চালায় নাই এবার আল্লাহ ধরে না বিবেক দিছি কত সন্তান মা বাপ চায় না নামাজ পড়ত না সন্তান নামাজি হয়ে গেছে মা বাবার কথা অবন্য কইরা হইছে না তুই পারলি না কেন কালকে তো ভুল করে যালাইস করছি বললে হবে না এখন আদালতে দাঁড়াইছো ইনসাফের বিচার হ কি কতুর বিবেকের বিচার হবে ইনাস সামআ ওয়াল বাসার ওয়াল ফুআদ কুল্লু গুলাইকা কান সন্তান বলবে আল্লাহ বিচার করলে আমার একটা আজ্ঞার আছে কি আমারে যদি একটা বেথের বাড়ি মারো আমার মা বাবারে ডবল সূরা আহزاب 67 নাম্বার 68 নাম্বার আয়াত সন্তান বলবে রব্বানা আতিহিম যিফায়নি মিনাল আযাব ওয়াল আনহুম লা'নান কাবীরা আমারে যদি শাস্তি দাও তার ডবল দিতে হবে আমার মুরুব্বী আমার নেতা আমার নেত্রী আমার মা বাবা সহ সবাই এই যারা বুজুর্গ বুজুর্গ ভাব তাবলিগে গেছেন জিকির করেন পীরের কাছে গেছেন হস করছেন ছেলেটা এখন হারাম চাকরি করে মেয়েটা বেপরদায় চলে কি এই বুজুর্গরা যদি আপনার মাইয়া পোলা পর্দায় চলে নামাজ না পড়ে প্রমাণ হলো আপনার হস কবুল হয় নাই। গাঞ্জা খাইয়া বসি নাই লেখো নিজের তো মনে করো আগুহানি হয়ে গেছো তোমার ছেলে মেয়ে যদি ঠিক মতো পর্দা না করে হালাল ভাবে না চলে তোমার চিল্লা কবুল হয় না এটা প্রমাণ তোমার জিকির কবুল হয় না এটা প্রমাণ এত সোজা হা সন্তানের ইমান আমলে দাও বিরোধিতা করলে বাধা দাও সময়টারে কাজে লাগাও আসরের শপথ করে আল্লাহ বুঝাইছেন আচরের কামে লাগাও আসরের এক অর্থ সময় পঁচিশটা অর্থ আছে আসরে এর মধ্যে একটা অর্থ আসর মানে সময় সময়টারে কাজে লাগাও সময়টারে যদি কাজে লাগাও তুমিও কাজের হয়ে যাবে সময়টারে তুমি যদি মূল্যায়ন করো তোমারও মূল্যায়ন বেড়ে যাবে দুনিয়ার লাইনও বাড়বে আখেরাতের লাইনও বাড়বে যেমন দেখেন না এগারো মাস দোকানওয়ালা দোকানদারি করে কর্মচারী একজন ব্যবসা যা হয় টুকটাক দোকান খোলা আটটা থেকে আটটা রমাজানে আসলে কর্মচারী পাঁচ জন দোকান খোলা চব্বিশ ঘন্টা এগারো মাসে যা পায় এক মাসে তার তেরো গুণ পায় কথা বলেন না কেন কেন রমজানের কারণে ভাই নেই সময় কাজে লাগাইছে রাতেও খোলা দিনেও খোলা কর্মচারী এগারো মাসে একজন আর এক মাসে পাঁচজন সময় পেরে যখনই মূল্যায়ন করছে তার ব্যবসার মধ্যে মূল্যায়ন বেড়ে গেছে দুনিয়াতে যারা লাভবান হয় একটা কথা মনে রাখবেন দুনিয়াতে যারা লাভবান হয়েছে মূল ডিউটি করে কেউ লাভবান হয় নাই ওভার ডিউটি ছাড়া ঠিক আখেরাতের লাইনেও যারা লাভবান হবে মূল ডিউটি করলে হবে না ওভার ডিউটি লাগবে পাঁচ বেলার নামাজ মূল ডিউটি ফরজ সুন্নাত আওয়াবিন ইশরাক তাহাজ্জুদ ওভার ডিউটি নফল রমজানে রোজা রাখা মুমিনের জন্য মূল ডিউটি ফরজ সোমবার বৃহস্পতিবার আরাফার রোজা আশুরার রোজা এগুলো ওভার ডিউটি নফল বছরে একবার ধনী যাকাত দিবে মূল ডিউটি ফরজ থাকেbake নাম করো সৎকা করো মাদ্রাসায় মসজিদে এতব সহায় গরীব রাস্তাঘাট কালবা ঠিক করতে ওভার ডিউটি নফল জীবনে বাইতুল্লাহে যা হজ করো মূল ডিউটি ফরজ মাঝে মাঝে উমরা করো ওভার ডিউটি নফল নফল যত করবা যত করবা তত তোমার মূল্য বাড়বে আল্লাহর দরবারে ওভার ডিউটি করি એમূল্য বাড়াও সময়টারে কাজে লাগাইও আখেরাতের লাইনও যারা সময়টারে কাজে লাগায় তারা দামি হয়ে যায় যত বড় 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 আল্লাহ ওয়ালাদের নাম শুনে এনারা এক সেকেন্ড সময় অনর্থক কাটায় নাই হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানবী লিখতেছেন হাজারের উপর কিতাব লেখছে আবার খানকায় মানুষের বয়ান করছে আবার ক্লাসও করাইছে এত কিতাব লেখছে যেগুলো পড়তে গেলে এক হাজার মানুষ যদি কলম দিয়ে লিখতেছে লিখতেছে আজান হয়ে গেছে খাতার উপরে কলম থিয়ে নামাজে আল্লাহর বান্দা অন্তর অন্তর চক্ষুওয়ালা টাকায় দেখে কলম ঘুমায় না একা একা লেখতেছে আমি সোবান আল্লাহ কইসে নাউজুবিল্লার অভাব নাই মূর্খ পন্ডিত আছে না এটা কেমনে সম্ভব আল্লাহ আমার কুদরতে সম্ভব কার কুদরত এটা আশরাফ আলীর বাফেরও সম্ভব না মাওলার কুদরতে রিক্সাওয়ালার দ্বারাও সম্ভব কাদের কুদরতারে বরকামাল আন্তা রব্বি আন্তা হাসবি এই জন্য আপনার মাথা অত বাড়ি নাই যদি হিসাবে তিন দিনে এক খতম কইতেন এই ফিরের কাছে গেলে কবিরা গুনা তিন দিনে কেমনে খতম করে গানজাঘুরি কথা ওরে আবার মাওলা সময়ের মধ্যে বরকত দেয় মুসলিম শরীফের এক ঘটনা আছে বলার সময় নাই আল্লাহ কিভাবে সময় বরকত দেয় ঘটনা তার সাক্ষী নবীর তো আলাদা সাহাবাদের যারা আল্লাহ তাদেরকে সময়ের মধ্যে বরকত দান করেন কেমন বরকত বুঝাইতাম মনে করেন একশো বছর আগে এদেশে হজে যাইতো না মানুষ ইটটা কইরেই দৌড় হস করবে তিন মাস পর যাইতে লাগতো তিন চার মাস আড়াই মাস না কেমনে যাইতো আর মুরব্বীরা কথা বল না কেন যাইতো না জাহাজে যাইতো বা এরকম কষ্ট করে যাইতো না কথার কথা ওই সময় যদি আমারে আল্লাহ বানাই ফাটাই তার আমি একটা বয়ান দিত হই তুমি আড়াই মাসে যাও আমি মক্কায় যাবো ছয় ঘন্টায় কি ভিডানটা আমারে দিত আর কালা চশমা থাকলে তো কাফের কি কিন্তু একশো বছর পরে এখন যায়নি আল্লাহ মানুষের দেয়নি আমরা হয়তো এমন অবস্থা হবে যে আরো অর্ধেক সময় চলে যাবে কেমন বাহন হতে পারে না মানুষের মেধা আল্লাহ দিতে পারে আল্লাহ চাইলে সব হয় বান্দা চাইলে কিছুই হয় না আল্লাহ তাহলে পারেন আড়াই মাস লাগায় বাই যাইতো আর এখন আড়াই দিনও লাগে না ছয় ঘন্টায় গিয়া যোহরের নামাজ পড়বে। পারেনি এটা আল্লাহ করায় না মানুষ পারছে এরে আল্লাহর বান্দারা ঝুলাই নবী সিংহাসন চালায় জমিন থেকে নয় মাইল উপরে কয় মাইল মদিনাতুল মুনাব্বারার পাশ দিয়া যাচ্ছে সুলাইমান নবীর সিংহাসন তেল নাই পেট্রোল নাই হর্ট নাই চালিকা শক্তি বাতাস নয় মাইল উপরে চলতেছে সিংহাসন হঠাৎ কিরে শুনি গর্তের পিপিলিকার বয়ান কির বয়ান পিপিলিকার বয়ান করে এই জাতিরা ভিতরে ঢো না হয় হরতাল আসতেছে অবরোধ আসতেছে মোরা যাবি পিপিলিকার নবী সাথে সাথে বললেন এই সিংহাসন নিচে লেন নিচে লেন করলো পিপিলিকার ঘটনা শুই না ফাতা বাসামা সুলাই মান্নবী হাসলেন আর ঘটনা শুনেছেন ঘটনা আপনারা সবাই জানেন এদিক দিয়ে হুদহুদ নামের একটা প্রাণী এরে দিয়েছে এ হলো পানির দায়িত্বে হুদহুদ পানি দেখবে পানির দায়িত্বে নাক লাগাই দেখবে এইখানে পানি আছে জিনেরে কয় উঠায় পানি দিয়ে পড়মু হুদহুদ ভাষা কিন্তু সুলাইমান নবীর বক্তব্য চলতেছে হুদহুদ একটা দূর মইরা গেছে উপরে উপরে গিয়ে অনেক উপরে গিয়ে দেখে তার আরেকটা জাতিভাই হুদহুদরে দেখতেছে দৌড়ায় গেল এই তুই কোন দেশে তুই কে আমি সুলাইমান নবীর অনুগত এক প্রাণী সুলাইমান কে মানি গোটা দুনিয়াটারে গরম বানায় রাখছে সুলাইমান তুই চিনোস না না আমি শুনলাম মাত্র ভিডা তো একটাও মাটি ধরতো না তুই কোন জগতে আছো আমি এক ম্যাডামের জগতে আছি ম্যাডাম কোন ম্যাডাম কয়মুনকে সাবা বিলকিস নামের ম্যাডাম তাই নাকি বলে হ্যাঁ সুলাইমান নবী জানে না চল একটু দেখে আসি খুদ হুদ চলে গেছে এটার সাথে গিয়া দেখে ঠিকই বিলকিসের বিশাল সিংহাসন এদিকে সুলাইমান নবী হুদ হুদরে পায় না নামাজ পড়বে আমার পানির দায়িত্ব যারা দিলাম হয়ে গেল কই না পাইয়া সুলাইম নবী খুব গরম আজকে আমি ইচ্ছা রকম শাস্তি দিব তবে একটা কারণ যদি উল্লেখযোগ্য কোনো কারণ দেখায় তাহলে একটু সুযোগ দিব পাখিদের উপদেশটা ইগল পাখি ইগল পাখিরে কয় দেখ হুদহুদ গেল কই ইগল উপরে গেছে হুদহুদ কই

বিচারক ফয়সাল আদিমে জেলে না যাও জিমমে যাও যাও থানার ভিতরে পুলিশে ও পিটা লাগায় কি ও বিচার হবে আদালতে তুই পিটাও কেন কয় হাদিয়া দে মাসখানেক সুজুক চাইলা লাভ কি ইগাল গরম ভাত দেখায় হুদুদকার সাবধান গরম ভাত দেখায়ও না কই গেছিলি কয় তোর কাছে কমু না সুলাইমান নবী আজকে তোর খবর নিবে কয় কি কইছ আজকে তোর সাইজ কিরা ভালাইবে কয় কোন শর্ত দিছে একটা শর্ত দিছে যদি উল্লেখযোগ্য কারণ দেখাইতে পারো একটু সার আছে তা চল হুদু যখন আয় বইছে খুব জীর্ণ শীর্ণ সুলাইমান নবী হুদুদের কানে দূরে টান মারছে হুদুদ কে ব্যথা পাই এত জোরে টান দিবেন না আমার উপরে এমন জোরে টান দিবেন না কারণ আমি আপনার থেকে আজকে পাওয়ারে আসি মানে

ইন্নহু মিন সুলাইমান ওয়া ইন্নহু বিসমিল্লাহির রাহমানির রাহীম চিঠি লেখা কয় চিঠি নিয়া দে বিলকিসের মধ্যে দি আবার খবর নিয়া রবি সুলাইমান চিঠি লেখা দিলেন ধুদুদ নিয়ে চলে গেল বিলকিস যেই সিংহাসনের মকমলের চাদরে ঘুমায় ওখান থেকে একটা সিদ্র সূর্যের আলো পড়ে বিলকিস আলো চোখে পড়ে লৈঠে সেজ দাদায় সূর্য রে হুদ হুদ সিজি ডা ডুইখিয়া ওর খাস কামড়ায় ডুকবে কি মশার তো ডুকতে ভার মিশন লাগে না লাগে লাগে না হুদ হুদ ধুই বিলকিসের বুকির উপরে চিঠিটা রাইখা ওর ডানা দিয়া ওই ছিদ্র ডারে আটকায় রাখছে সূর্যের আলো পায় না বিলকিচ ঘুমলে আনলিমিটেড ঘুমাইলো দীর্ঘ টাইম পরে চলে গেছে দূরে যায় বয়ে গেছে এবার তাকায় দেখতেছে বিল কিছু উঠেই দেখে সূর্য অনেক উপরে উঠে গেছে বুকে দেখে চিঠি পায়ে বের করে দেখতেছে সরকারি সিল লাগানো বুঝে ফেলাইছে বিল কিছু এটা সরকারি চিঠি ভিতরে খুইলেই দেখতেছে হাল আত দ্রুত গতিতে একটা জরুরি বৈঠক ডাকলো ডাইকেই বলে লোক যাও গিয়া দেখো ওই নবী বলতে শুনি নাকি নবী পরীক্ষা করো বিলকিসের বাহিনী চলে গেল হুদ হুদ সব খবর নিয়ে দিছে সুলাইমান নবী লোক পাঠাইতেছে আসছে সব ঘটনার পরে ফাইনালে নবী বলছে বিলকিস তুমি আসো না হয় যুদ্ধ হবে বিলকিস এবার রেডি হয়ে গেছে সাতটা দেওয়ালের মাঝে তালা লাগায়া সিংহাসন আটকায় বিলকিস রওয়ানা সুলাইমান নবীর কাছে রওয়ানা মুসলমান হওয়ার জন্য বিলকিস কত দূরাইতেছে খবর হুদহুদ জানাইতেছে বেশি দূর নাই 5 6 কিলো দূর এর মধ্যে সুলাইমান নবীর অন্তরে একটা কথা আসছে এই বিলকিস আসছেছে এখন বিলকিসের সিংহাসনটাকে এনে দিতে পারব কি কালাই ফ্রিতুম মিনাল জিন জিনের মধ্যেই ফ্রিত নামের একজন কামি পারুন তাইন আপনার মিটিং শুরু শেষ হওয়ার আগে কেন আরো আগে লাগবে কামি সারেন্ডারাবি পারুন আমার পাওয়ার নাই নবিকার কার পাওয়ার আছে একজন জিন্ন সিন্ন আদম সন্তান দ্বারা একায় আমার কাছে আল্লাহর এলেমের পাওয়ার আছে সুবহানাল্লাহ আপনি যদি একটু দয়া করে দোয়া করে দেন আমি পারব কয় টাইম কত কয় আপনি চোখ বন্ধ করবেন আর খুলবেন দেখবেন সিংহাসন হাজির কাদের কুদরতুদারি বরকামা রাব্বি আনতা হাসবি যুল জালাল সময়টারে বরকত কে দেয় তুমি সময়ের কাজে লাগা। এরে আল্লাহর বান্দা সাহাবায়ে কেরাম এক খতম কোরআন তিন দিনে করে ফেলেছেন এরে নবীর আশে সময়টারে মূল্যায়ন করো তোমার সম্মান বেড়ে যাবে পাঁচ বেলার নামাজ পড়ো একটা সময় এক সেকেন্ড তুমি অনর্থক কাটায় না ও আমার কলিজার যুবক জীবনে তো অপচয় সময় কাটাইলা কম কাটাও নাই রাস্তায় আজে তো কম দৌড়াও নাই মনে চাইবা না নাই দাড়ি কাটবা কেটে এখনো কি করবা না মা বাবার দোয়া নিয়ে আগাও আমি কিন্তু একবারও বলি নাই পাস করলি লাগা একবারও বলি নাই লিগে যা না হয় তুই জাহান নামে যাবি এ যুবক একবারও বলি না আমি কৌমি মাদ্রাসার সন্তান তুমি যদি কৌমিতে না যাও তোমার কপাল নষ্ট হবে বলি নাই বরং আমি বলবো তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো বাধা নাই ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও দোয়া করে গেলাম তবে দাবি একটা বেয়াদ হইও না তোমার ব্যবহারে কোনো দিন যেন মা বাবা কষ্ট না পায় আলেম কষ্ট না পায় শিক্ষক যেন কষ্ট না পায় আদৌ বলা ডাক্তার যদি হও এ জমিনে তোমার সম্মান বেড়ে যাবে আর করে যদি ডাক্তার হও তাসলিমের মতো জুতা খাইয়া দেশ থেকে পালাতে হবে মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও ও পর্দার আড়ালের আম্মা জানেরা আপনাদের সন্তানদেরকে কি পারলেন না এটা ভালো সন্তানের মা হইয়া কবরে যাবেন এর আম্মা জান আপনাদের জন্যই তো এই দুনিয়ার পরিবেশ সুন্দর আপনাদের কারণেই তো ভালো সন্তান আসছে গাছ ভালো ফল ভালো আপনাদের থেকেই তো আম্বিয়া کرام সাহাবায়ে کرام হাফেজে কোরআন আপনাদের অবদান অনস্বীকার্য আপনাদের কারণে এই জমিনে ভালো ভালো সন্তান আসছে আপনি ছেলেটাকে ডাক্তার বানাবেন বেয়াদব বানাবেন না ইঞ্জিনিয়ার বানাবেন বেয়াদব বানাবেন না প্রফেসর বানাবেন বেয়াদব বানাবেন না আপনার সন্তানের ব্যবহারে যেন কোনোদিন মা বাবা

আপনারা তো এই সানবির মা মারিয়াম আলাই হাসালামের মতো নারী এই দুনিয়ায় বড় বেইমান ফেরাউন তার স্ত্রীর নাম কি আসিয়া তো বড় বেইমানের ঘরে থাই আমার আল্লাহরে আপন বানায় নিলেন নবীজি বলেন আসিয়ার সাথে হাসরের ময়দানে আমি মোহাম্মদের বিয়া হয়ে যাবে এরে আম্মা যান আসিয়া যদি এত বড় বেইমানের ঘরে পাওয়ার ওয়ালা টাকাওয়ালা সব ফলাইয়া আল্লাহকে আপন করে আপনি কেন পারেন না আপনি নামাজ পড়ে দোয়া করতেন স্বামীর জন্য ঘরে আসলে নামাজের কথা বলতেন আর স্বামীকে যদি বুঝাইতেন স্বামী জীবনে অসৎ পথে টাকা আনবা না হারাম মাল ঘরে নিবা না হারাম খাইয়া নিজেদের রক্ত সন্তানের রক্ত না পাক করব না যদি বুঝাইতে কোনো স্বামী হারাম মাল ঘরে নিত না এখনো সময় আছে তওবা করেন আপনার মতো কত মা পর্দা করে স্বামীর মাল হেফাজত করে নামাজ পড়ে মোবাইলে সময় নষ্ট করে না আপনারা কেন পারবেন না যুবক বাবা তোমার আমার মতো জেনারেল লাইনে কত যুবক চাকরি করে ব্যবসা করে লেখাপড়া করে নামাজি অভাব নাই তুমি কেন পারবা না এখন থেকে তৈরি হও তাও বা করো জীবনে আর নামাজ সারবানা দাড়ি কাটবা না বেপর্দায় চলবা না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া উলামায়ে কেরামের দোয়া তরিকায় চলবা তওবা করার মত যদি অন্তর তৈরি হয় মুনাফেকী যদি অন্তরে না থাকে কাটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ হাত কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার মত তৌফিক দান করেন আমিন